সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর কালকে আমার একটু শরীরটা খারাপ ছিল, তাই কোনো ভিডিও দিতে পারিনি। আজকে হলো বুধবার, তো আজকে জগদ্ধাত্রী পুজো হচ্ছে চারিদিকে, আর আজকে হলো অষ্টমী, মহা অষ্টমী। তো আমাদের এদিকেও হচ্ছে, তবে বৃষ্টি হচ্ছে। কালকেও মানে ঠাকুর দেখতে যাব ভেবেছিলাম, আজকেও ভেবেছিলাম, আর হলো না। তো যাই হোক, কি করা যাবে। আর বাবু একটু মানে যেতেও চাইছিল না, ওর বৃষ্টি হচ্ছিলো বলে ও যেতে চাইছিল না। আর আমিও ভাবলাম বৃষ্টিতে ভিজে ভিজে না গিয়ে থাক। অবশ্য বিকাল দিকে যখন একটু সন্ধ্যের মানে পর থেকে বৃষ্টি আর হচ্ছিলো না, তবু চারিদিকে জল জমে আছে আর যেন যেতে ইচ্ছে হচ্ছিলো না। তো সকালে আজকে রান্না করেছি, দেখো বাবুর জন্য এই কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে নিচ্ছি। আর আমাদের হচ্ছে চিংড়ি মাছ করব। আর বাবু যেহেতু চিংড়ি মাছ খাবে না, তাই ওর জন্য এই হচ্ছে এটা হচ্ছে মৃগেল মাছের আর কি মাথাটা, তো ওটা করে দিলাম ওর জন্য। আর আমাদের মানে চিংড়ি মাছের ঝাল করেছি পেঁয়াজ আলু দিয়ে। আর এটা হচ্ছে কচু শাক করলাম একটু ওই রসুন পেঁয়াজ দিয়ে আর একটু চিনি দিয়ে। আজকে অবশ্য বাদাম ছোলা কিছুই দিইনি। আসলে আমাদের এখানে কচুটা না মানে গলা ধরে, তো সেই জন্য খেতে খুব ইচ্ছা করে, কিন্তু মাঝে মাঝে ওই গলা ধরে বলে আর করি না। তো এই বৃষ্টি তো আজ থেকে শুরু হলো, কালকে থেকে একটু একটু হচ্ছিলো, আজ থেকেও হচ্ছে বেশি। তো আমি তার আগের দিন কচু শাকটা না তুলে রেখেছিলাম, আর রেখে দিয়ে অবশ্যই একটু মানে দুদিন রেখে দিলে যেমন একটু হালকা হালকা গাটা শুকিয়ে যায়, ওরকম হয়েছিল বলেই বোধহয় এবারে গলাটা একটু কম ধরেছে। যাই হোক, খেতে ইচ্ছা করে বলে একটু করে খেলাম কচু শাক। এভাবে নিরামিষ করে করলেও খেতে খুব ভালো লাগে। আর এরম এর মধ্যে যদি নারকেল দেওয়া যায় তো তাহলে আরও ভালো লাগে আর কি। আর চিংড়ি মাছ দিলাম না এই কারণেই যে গলা ধরে, তো যদি কেউ না খায় তো সেই জন্য আর অল্পই করেছি। তো এখন তোমার দাদাভাই দেখো ওই এই ঘরের আসলে মানে টিভির ঘরে টিউবলাইটটা না, আমার শরীর খারাপ ছিল যেদিন সেদিন রাত্রিবেলায় মানে একটু আর কি খারাপ হয়ে গিয়েছিলো।
ধরতে হবে,
তো একটা নতুন টিউবলাইট কিনে এনেছে ফিলিপসে।
ধরতে হবে।
তো খুব মানে ওয়ার্ডের মানে আর কি, আর পড়াশোনা করলে যতটা লাগে, তো এই ঘরে আমার যেন ভালো লাগছিল না, তাই আর কি আমি বললাম যে ওই ঘরে চেঞ্জ করে দিতে। তো এই ঘরের লাইটটা ও ঘরে দিয়ে দিচ্ছে, আর ওই ঘরের লাইটটা এই ঘরে টিউবলাইটটা নিয়ে চলে আসবে। তো রাত্রের জন্য সমস্ত মানে রাত্রের জন্য না, এটা কালকে সকালে অর্থাৎ বৃহস্পতিবার সকালে আমি রান্না টান্না করব। তো সমস্ত কাটাকুটি করে নিলাম। আর রাত্রে যে মানে এগরোল করব তার জন্য শসা আর মানে লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এবার পেঁয়াজটা কেটে নেব। তো করে আমি কিন্তু রুটিটাও এভাবে করে নিই, কারণ রুটি করে নিয়ে আমি চাটুটাকে আবার ভালো করে মেজে ধুয়ে নিই, তাহলে কি বলো তো চাটুটা কম পড়ে। আর যদি ওর ওপরে মানে করি না তাহলে ওই মানে আটকে আটকে যায় তেল দিলেও, আর চাটুটা প্রচুর চুঙে যায়। তো সেই জন্য আমি সমস্ত মানে ছটা দুজন দুটো করে আমরা তিনজনে খাবো আর কি এগরোল। তো রাত্রের জন্য আজকে এটাই মেনু। আর সেই জন্য আর কি রুটিগুলো আগে এরম এভাবেই আমি শিখে নিই, নিয়ে তারপর চাটুটা একটু ঠান্ডা হলে, এটা যেহেতু সিলভারের চাটু তো মানে সঙ্গে সঙ্গেই গরমে দিলে না মানে একটু অন্য রকম মানে হয়ে যায়, মানে বেঁকে যায় যেটা বলে আর কি। সেই জন্য একটু ঠান্ডা হলে তারপর এটাকে মেজে নেব। সেই জন্য আর কি আগে রুটিটা করে নিলাম, তারপর এইগুলো আর কি মেজে ধুয়ে নিয়েছি চাটুটা করে পরিষ্কার করে। তারপর দেখো আর এগুলো তো তোমাদের সামনেই কাটলাম, ওই মানে তোমাদের দেখালাম আগে। তারপর পেঁয়াজটা কেটে নিয়েছিলাম। আর এখন বিট লবণ, লেবুর রস আর জিরে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। জিরে ধনে আর এর সাথে একসাথে গোলমরিচের গুঁড়োও দেওয়া আছে। তো আমার এভাবেই মেশানো থাকে জিরে মরিচ গুঁড়োটা আর কি, গোলমরিচের গুঁড়ো ধনে জিরে একসাথে মেশানো থাকে, তো দিয়ে দিলাম। আর এখন এভাবে দেখো এগরোলটা বানিয়ে নিচ্ছি। আসলে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়া আজকে হয়নি, দেখি কালকে বৃষ্টিটা কমে গেছে, তো যদি কালকে না হয় তো যাব, আর যদি না হয় যাওয়া, কালকে অবশ্য বাবুর পড়াও আছে, তো দেখা যাক কতটা কি হয়। তো যাই হোক দেখো এখন এগরোলগুলো বানিয়ে নিচ্ছি। আর আমরা এভাবে এগরোল বাড়িতেই বানিয়ে নিই। আর কি বলতো রাস্তায় থেকে একটা করে খেলে না মন যেন পোষায় না, আর এটা বাড়িতে করে নিলে তার থেকে ভালোভাবে খাওয়াও যায়, আর সবাই দুটো করে খেতে পারি। তো রাত্রে আর অন্য কিছু আমাকে করতে হলো না, এইটাই মানে সবাই খেয়ে নেবো, দুটো করে হয়ে যাবে। আর সেই জন্য এগরোল বানাতে চলে এসেছি। আর আসলে একটু বাড়িতে অসুবিধা হয়, মানে এই সমস্ত কাজ করে নিয়ে বিকালের জন্যে দেখলে মানে রাত্রে মানে পরের দিন সকালের জন্য আমি সমস্ত কাজ সেরে নিলাম। আবার আটাও মেখে রেখে দিয়েছি এক্সট্রা করে এমনি আর কি কাল সকালে আর কি রুটি করার জন্য। তো রাত্রে আর কি এইভাবে বাড়িতে করলে একটু খাটুনিটা বেশি হয়, কারণ সমস্ত কিছু করে আবার এইগুলো করার জন্য একটু, তো যাই হোক তবু বাড়ির লোকের জন্য করতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। আর এতে কিন্তু সংসারের অনেকটাই সাশ্রয় হয়। কারণ হচ্ছে দেখো একটা করে এগরোল প্রায় মনে হয় চল্লিশ টাকার মতো দাম হবে। আর এখনও আবার মেলা হচ্ছে যেহেতু, যদি মেলা থেকে কেনো তো মনে হচ্ছে পঁয়তাল্লিশ কি পঞ্চাশ টাকা করে দাম হবে। তো যাই হোক আমি বাড়িতে করে নিলাম, অতটা আমার খরচও হলো না, আর ভালোভাবে ধীরে সুস্থে সবাই মিলে খেতেও পারলাম। যাই হোক আমি এমনিতেও কিন্তু বাড়িতেই সব সময় করে খাওয়া হয় আমাদের, আমি মানে বাইরের জিনিস খুবই কম কিনে খাওয়া হয়।
বিশেষ করে বাবু মানে খেলে গ্যাস হয়, আমারও হয়। বাইরের জিনিসে আরও বেশি করে গ্যাস হয়ে যায়। যদিও ঘরের জিনিস খেলে নিজেদেরও মানে কী বলবো, খেতেও ভালো লাগে, আর বাইরের জিনিস খেলেই আমার প্রচুর গ্যাস হয়ে যায়। জানি না ওদের হয়তো তেলটা কী তেল করে জানি না, তো সেই জন্য বাইরের জিনিস আর খেলাম না, ঘরের জিনিসই করে নিচ্ছি। তো এইভাবে এগরোলটা আমি বানিয়ে নিচ্ছি। আর একটু আস্তে আস্তে করে রুটিটা শিখে নিলে না বেশ মচমচে হলে আমার যেন খেতে ভালো লাগে, তো সেইভাবেই করে নিচ্ছি, একটা করে করে নিচ্ছি। আর ওই একটা করে আর বেশি লঙ্কা দিচ্ছি যেগুলো, ওই দুটো হচ্ছে তোমার দাদা ভাইয়ের, আর আমাদের একদম একটা দুটো করে লঙ্কা দিচ্ছি। বেশি ঝাল আমরা আবার খেতে পারি না, সেই জন্য এভাবেই বানিয়ে নিচ্ছি। বানিয়ে একটা সাইডেই আসলে এখানে রাখার অতটা জায়গা নেই, আরও ওই দিকটায় আমার সমস্ত মানে কালকের যা কিছু চাল ডাল সমস্ত বের করে রেখেছি, সবজি সমস্ত কাটাকুটি করে গুছিয়ে রেখে দিয়েছি, তাই ওদিকে আর রাখছি না, একদম নিচে রেখে দিচ্ছি। আর ডিম আবার কাল তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে তো জানো একদম সব মোচা ধোয়া করতে হবে। এইগুলো এগরোলগুলো করে নিয়ে খাওয়া হয়ে যাওয়ার পর কিন্তু আমি গ্যাসটা পুরো মুছে রেখে দেবো, কারণ সকালবেলা উঠে পুরো গ্যাস ভালোভাবে মুছতে গেলে না অনেকটা অসুবিধা হয়। আর ও আমি কি করি, সকালে আমার ওপর ওপর মুছলে মানে ওই যে টিকটিকি টিকটিকি থাকে না, তো সেই জন্য আমি কিন্তু ওপর ওপর মানে মুছে নিই, একেবারে মিহি তো নিচ সমস্ত মুছি না। আমার যখনই কোনো কিছু রাত্রে এভাবে করি, পরের দিন নিরামিষ খাবার হলে আমি ভালোভাবে খাওয়া দাওয়ার শেষে রাত্রে একেবারে সমস্ত গ্যাস পরিষ্কার করে নিয়ে তারপর আমি কিন্তু মানে শুতে যাই। আর বাসনগুলো আর মাজা হয় না, কারণ ওই রাত্রিবেলা আর বাসনগুলো পরের দিন সকালেই মাজি, আর রাত্রে বাসনটা মাজি না, কিন্তু গ্যাস ট্যাস আমি সমস্ত পরিষ্কার করে নিই, নিয়ে তারপর শুতে যাই। পরের দিন সকালে কী বলো তো, গ্যাসটা হালকা করে ওপরগুলো মুছে নিলে, মুছে আমি তবু রান্নাটা বসিয়ে দিতে পারি। আর জানোই তো আমার রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিতে হয়, রুটি তরকারি বলো রান্না বলো, আসলে ওই আটটা পাঁচ দশের মধ্যে শেষ করতে হয়। সেই জন্য মানে সকালে উঠে যদি এত মোছামুছি করতে যাই তাহলে তো মানে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্য আর বাবুকে আবার স্কুলে মানে গাড়িতে তোলা, সমস্ত কিছু ওই তাড়াতাড়ির মধ্যে করতে গেলে তো আমার নিজের সুবিধা মতো আমি সমস্ত কাজ করে রাখি, গুছিয়ে রাখি। সকালে উঠে সমস্ত কিছু খালি ধোবো আর মানে গ্যাসটা রান্নাঘরটা ওপর ওপর সব ওপর দিকে সব মুছে নেব, নিচে মেজে। আর কিন্তু ওই মানে আঁচুট হতে গেলে যেমনভাবে গ্যাস মুছতে হয় সেভাবে মুছতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। আর সমস্ত গ্যাস ট্যাস কালকে আবার একবার মুছে, ওপরের এগুলো তো মুছতেই হবে, সেগুলো মুছে তারপর রান্না বসিয়ে দিতে পারবো। তো সেই জন্য আমি প্রতিবারই যখনই কোনো কিছু রান্না করি, পরের দিন ধরো সকালবেলায় তো আমার গ্যাস দরকার লাগবে, তো সেই জন্য এভাবেই আমি মুছে রেখে দিই। তো মোছাটা অবশ্যই তোমাদের লাস্টে শেয়ার করব। মোচা পুরো শেয়ার না করলেও মোচা হয়ে গেছে সেটা অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, দেখো এখন সমস্ত এগরোলগুলো বানিয়ে নিচ্ছি একটা একটা করে। আর আমি দেখলে তো সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিই, যদিও বিট লবণ তারপর জিরে মরিচ গুঁড়ো একটু একটু করে সব জায়গায় দেওয়া যেত, মানে লেবু রস, কিন্তু আমি এইভাবে নিজের সুবিধার জন্য সমস্ত কিছু
একসাথে করে নিলাম। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এইদিকে দেখো আমি সমস্ত মুছে নিয়েছি। টাটা।